সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার LtvHD অনুষ্ঠানটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা চাই শর্ট ভিডিও, অল্প ছোট একটি ভিডিওতে সংক্ষিপ্ত আকারে দেওয়ার জন্য, যাতে সবাই সঠিকভাবে সময় মতো ভিডিওটি দেখে নিতে পারেন। আমরা চলে আসছি লিটন খানের স্মার্ট নেপিয়ার ঘাসের প্রজেক্টে। লিটন খান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। দর্শক, আপনারা এই পিছনে যে ঘাসটি দেখছেন এটার নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার। বরাবরই আমরা স্মার্ট নেপিয়ার ঘাসের LTVHD পক্ষ থেকে একটু কম দিয়েছি, কারণ আমরা তেমন করিনি, প্রজেক্টটা করা হয়নি, সময় সাপেক্ষে করা হয়ে ওঠেনি। তো ওনার নিজের খামারের জন্য, ছাগলের জন্য চাষ করেছেন। আমরা ওনার মুখ থেকে শুনবো এই ঘাসটি কতটুকু চাষ করেছেন বা কি আসার বিষয়। লিটন খান, আপনি বলেন।
জি আলহামদুলিল্লাহ। আপনারা যারা দেখতে পাচ্ছেন এই আমার স্মার্ট নেপিয়ার হাইব্রিড যে ঘাসটা, এটা কেমন এবং কতটুকু বড় হয় সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো।
জি
এটা আমি প্রথমত অল্প পরিসরে করেছিলাম, এখন আমার একটু বড়ই প্রজেক্টটা হয়ে গেছে, কারণ আমার ছাগল এখন পঞ্চাশটার উপরে প্লাস।
জি আচ্ছা আচ্ছা
তো দর্শক, আমার এটা এই জমি এইখানে স্মার্ট নেপিয়ার করা আছে হচ্ছে পঁয়ত্রিশ শতাংশের মতো।
আচ্ছা
এত এতটুকু ঘাস আমার লাগে না, আমার অন্য অন্য ঘাসও আছে, যার জন্য এখন কাটিং হয়ে গেছে।
জি
দেখেন এই ঘাসটা আসলে আমার কাটিং এর উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই ঘাসটা আর ছাগলকে খাওয়ানোর মতো না, এটা এটা আমি রেখেছি শুধু একমাত্র মানুষকে দিব।
জি
অনেকেই যেমন আপনার কাছ থেকে আমি যখন জেনেছি যে আপনার মাধ্যমে আমি কাটিং সেল করতে পারবো, যার জন্য এটা আমি আর কাটি নেই, খাওয়াই না, এটা আমি কাটিং এর উপযুক্ত সময় করে রেখে দিয়েছি।
জি আচ্ছা, কেউ যদি স্মার্ট নেপিয়ারের কাটিং নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিবে?
এই এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং যদি আমার কাছ থেকে নিতে চাই, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
জি আচ্ছা, কুরিয়ার খরচ নিয়ে আপনাকে পাঠাইতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার খরচ নিয়ে আমি পাঠিয়ে দিব।
এটা কি পানিতে হবে না
না, এটা পানিতে হবে না, এটা উঁচু জমি, সম্পূর্ণ উঁচু জমি।
উঁচু?
হ্যাঁ,
আচ্ছা, হাইট কতটুকু হয়? এই এই পর্যন্তই নাকি
না, এটা হচ্ছে আরেকটু বড় হবে, আরেকটু বড় হয়।
আর একটু বড় হয়? তবে এতটুকু থাকা অবস্থায় বোধহয় কেটে খাওয়াতে হবে। হ্যাঁ,
না, এর চেয়ে ছোট থেকেও কেটে খাওয়াতে হবে, ছোট থাকতে হবে।
ও আচ্ছা, এর থেকে আর একটু ছোট থাকা অবস্থা। তাতে কতটুকু আপনি হাত দিয়ে দেখাই দিবেন?
আপনার এটা তো একটু বয়স হয়ে গেছে, এটাও কেটে খাওয়ানোর উপযুক্ত হয়েছে, কিন্তু এটা হচ্ছে আরেকটু ছোট, অর্থাৎ এটা সে একটু বড় হবে, এটা সে একটু বড় হবে।
হুম হুম ও আচ্ছা, এই যে,
এই হ্যাঁ, এটা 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 রাইট, এটা
ও আচ্ছা, এই টাইপের থাকলে কেটে খাওয়া হবে।
কেটে খাওয়ানো যাবে।
হ্যাঁ আচ্ছা, ছাগলের জন্য সব থেকে হাই পোটেনশিয়াল, অর্থাৎ ক্রুড প্রোটিন খুবই বেশি এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কাটিং।
জি।
যারা সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে লিটন খানের, সরাসরি লিটন খানের সাথে যোগাযোগ করবেন। লিটন খান আপনাদের ঘাসের কাটিংটি অবশ্যই সুলভ মূল্যে বা রিজনেবল প্রাইজে দেওয়ার চেষ্টা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, ফরিদপুর, বাংলাদেশ।